সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল বিছুটি দিয়ে চাবুক লাগানো হবে।
টাকার বিনিময়ে চাকরি বিক্রেতাদের বাঁকুড়া শহরের মাচানতলা আকাশমুক্ত মঞ্চে এনে প্রকাশ্যে জামা প্যান্ট খুলে জল বিচুটি দিয়ে চাবুক মারার নিদান দিলেন বিজেপি নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার। শনিবার শহরের লালবাজার হিন্দু হাই স্কুল মাঠ থেকে মাচানতলা পর্যন্ত পদযাত্রা শেষে আকাশমুক্ত মঞ্চে দলীয় এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই নিদান দেন। ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তাই ওই নিদান বলে তিনি দাবি করেন। একই সঙ্গে চাকরিহারারা তাদের ধরে আনতে পারলে তারাই ধরে আনবেন বলেও ঘোষণা করেন এই বিজেপি নেতা।
এই জন্য বলেছি যে তারা এত বড় অন্যায় কাজ করেছে এবং অযোগ্যরাদের জন্য যোগ্যরা বঞ্চিত হয়েছে, এক নম্বর। দু নম্বর, আজকে অযোগ্য চাকরি প্রার্থীদের যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের বর্তমান পরিস্থিতি হচ্ছে চাকরিও গেল এবং এত দিনের মাইনে তাকে ফেরত দিতে হবে। এই মাইনের টাকা সে কোথা থেকে ফেরত দেবে? সব তো পেটে খেয়ে খরচ হয়ে গেছে। তাহলে এই পুরো বিষয়টার জন্য দায় ওই যারা দালালি করে চাকরি দিয়েছে তারাই এর জন্য দায়ী। সেই জন্য প্রকাশ্য রাস্তায় মানুষের দেখা উচিত যে অন্যায় করা এটা শাস্তি হয়।
ওই মঞ্চে একই বিষয়ে বলতে গিয়ে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, যাদের টাকা দিয়েছেন তাদের জামার কলার ধরে এই মাচানতলায় ধরে আনুন, আমি আপনাদের সঙ্গে থাকব, সেখানেই সব হিসাব হবে বলেও তিনি ঘোষণা করেন। একই সঙ্গে আত্মরক্ষার যন্ত্র রাখার কথাও বলেন তিনি।
যন্ত্র বলছেন নিজেদের আত্মরক্ষার জন্য মোটরসাইকেল যন্ত্র থাকে, পাখা থাকে গরমে হাওয়া খাওয়ার জন্য, তার বল বেয়ারিং থাকে, ডাব থাকে গরমে জল খাওয়ার জন্য, ডাব যন্ত্র থাকবে, এইসব যন্ত্র আছে। ধরতে হবে, আমাদেরকে বলুক, আমরা ব্যবস্থা করব। পরিষ্কার বিরোধী দলনেতা বলেছে, প্রকাশ্যে না জানিয়ে আমাদেরকে ছুটি জানিয়ে দিন, আর আপনারা সমবেতভাবে আসুন, আমরা দেখব, আমরা সহযোগিতা করব।
যদিও এ বিষয়ে উত্তর দেওয়ার প্রয়োজন নেই বলে জানান তৃণমূল নেতা।
কথার উত্তর দেওয়ার মতো প্রবৃত্তি আমাদের নেই। ওরা আংবাং বকে, শিক্ষা দীক্ষা নেই, কালচার নেই, সুস্থ সংস্কৃতির কি জিনিস এরা সেটা জানে না। ওরা কেউ বলছে চাকু রাখুন, আরেকজন কেউ বলছে জল বিচ্যুত রাখুন, না কিসব যন্ত্র রাখুন। এদের এইসব কথাবার্তা, যন্ত্র রাখুন, চাকু রাখুন, এরা একদম রাজ্য সত্ত্বেও যত নেতা আছে আপনারা দেখুন না, ওই কেটে দেবো, মেরে দেবো, শ্মশানে লাশ ফেলে দেবো, লাশ মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে, এইসব তো কথাবার্তা। যত জনগণ থেকে এরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তত এরা উন্মাদের মতো কথাবার্তা বলতে আরম্ভ করছে। এদের কথা কোনো গুরুত্ব নেই।
বাঁকুড়া থেকে গোপীদের রিপোর্ট, Timeless depiction news.